আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুরের বেঙ্গল অম্বুজাতে। দুর্গাপুরের বেঙ্গল অম্বুজা একটি খুবই পুরাতন পার্ক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বলবো এই বোর্ডটা একবার দেখুন, এই বোর্ডের মধ্যে পুরো ডিটেলিং দেওয়া আছে। ইতিমধ্যে হেরিটেজ কনভারেজ করা হয়েছে, কভারেজ করা হয়েছে। এখানে হেরিটেজ কভারেজ কমিটির মধ্যে থেকে ওটা দেখানো হয়েছে। দুর্গাপুরের নগর নিগম, এখানে দেখতে পারেন আপনারা দুর্গাপুর নগর নিগমের কর্তৃপক্ষে এটা পুরোটাই সাজানো হয়েছে। কিন্তু যেটা শোনা যায় যে কথিত আছে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি সুড়ঙ্গ আছে, আপনাদেরকে দেখাবো সুড়ঙ্গটা। কিন্তু সুড়ঙ্গটা একজন এখানে বাড়ি করতে এসেছিলেন বা ফ্ল্যাট করতে এসেছিলেন, সে এই যে এখানে যে এরিয়াটা আছে এটাকে যখন তারা খুঁড়ে দেখেন বা তারা মাটি যখন খোঁড়েন, ঠিক তখনই এই যে সুড়ঙ্গটা আছে, এই প্রাচীনতম পুরাতন সুড়ঙ্গটা আছে, সেটা দেখানো যায়। আপনাদেরকে দেখাবো।
দুর্গাপুরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভবানী পাঠকের টিলা, যা শুধু একটি টিলাই নয়, এ যেন ব্রিটিশ বিরোধী সংগ্রামের এক জীবন্ত দলিল। কিংবদন্তি যোদ্ধা ভবানী পাঠকের নামে এর নামকরণ করা হয়েছে, যিনি এই টিলাটিকে ব্রিটিশদের বিরুদ্ধে এক কৌশলগত ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিলেন। আজ এই টিলা দুর্গাপুরের এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান এবং প্রধান পর্যটন আকর্ষণ। এর শান্ত পরিবেশ, প্রাকৃতিক জাঁকজমক এবং চারপাশের ভূদৃশ্যের শ্বাসরুদ্ধকর দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে তোলে। এই টিলা তার আশেপাশের এক মনোমুগ্ধকর ভূদৃশ্যের উপস্থাপন করে, যা ভারত জুড়ে দর্শনার্থীদের এক শান্ত পরিবেশের সান্ত্বনা খুঁজতে আকর্ষণ করে। দুর্গাপুরের সাংস্কৃতিক ইতিহাস এবং ঐতিহ্যের রক্ষক হিসেবে, এর জনগণের সাহসিকতা এবং বীরত্বের প্রতীক হিসেবে ভবানী পাঠকের টিলা এক গুরুত্বপূর্ণ স্থান হিসেবে রয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি প্রাচীনতম একটি সুড়ঙ্গ, যেটা নাকি কথিত আছে দেবী চৌধুরানী এবং ডাকাতদের এখানে খুবই আনাগোনা ছিল এবং সেটার সঙ্গে এটা খুবই রিলেটেবল, যেটা বলতে পারি আমরা, খুবই কথিত আছে। আমি দেখাবো, ক্যামেরা পার্সনকে বলবো আরো বিশেষ করে দেখাতে। দেখুন এই দিকটা থেকে আরো বেশি ডিপ ভাবে যাচ্ছে, খুবই ডিপ ভাবে যাচ্ছে। এবং যদি আমি পারি আমি অবশ্যই আপনাদেরকে নেমে দেখাচ্ছি। আমি নামছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে একটা অনেকগুলো সুড়ঙ্গ আছে। এদিকে একটা সুড়ঙ্গ যাচ্ছে এবং এদিকে একটা সুড়ঙ্গ যাচ্ছে। এদিকে যে সুড়ঙ্গটা আছে, আমি বলবো ক্যামেরা পার্সনকে একটু ডিপ দেখাতে। এদিকে একটা সুড়ঙ্গ যেটা যাচ্ছে, এটা টোটাল তিন দিকে সুড়ঙ্গটা যায়, তিন দিকে সুড়ঙ্গটা যায়। সেটা হচ্ছে আপনার একটা সুড়ঙ্গ হচ্ছে আপনার এদিকে যাচ্ছে এবং আরেকটা সুড়ঙ্গ আপনার এদিকে যাচ্ছে স্ট্রেট, এবং আরেকটা যেটা আছে সে ডান দিকে বেঁকে যাচ্ছে। এই তিনটে সুড়ঙ্গ আপনার যাচ্ছে হচ্ছে গিয়ে একটা তো একটা স্টার্টিং পয়েন্ট এবং আরেকটা আমাদের দুর্গাপুরের সিটি সেন্টারে এনার্জি পার্ক বলে একটি পার্ক আছে, যেখানে আরেকটা পয়েন্ট আছে, এবং আরেকটা পয়েন্ট আমাদের যাচ্ছে দামোদর ব্যারেজের কাছে। দামোদর ব্যারেজের কাছে ঠিক আরেকটা পয়েন্ট শুরু, এখান থেকে শুরু এবং দামোদর ব্যারেজে গিয়ে শেষ হচ্ছে।
এই টিলার ঐতিহাসিক গুরুত্ব আরও বেড়েছে ঔপন্যাসিক ও কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখনীতে। তিনি তার দুইটি বিখ্যাত উপন্যাস দেবী চৌধুরানী এবং দুর্গেশ নন্দিনীতে এই টিলাকে অমর করে তুলেছেন, যার ফলে সাহিত্য ও লোককাহিনীতে এর স্থান আরও সুদৃঢ় হয়েছে। এই প্রসঙ্গে বিশিষ্ট শিক্ষক ও আইনজীবী সুশীল দত্ত জানান, এই সুড়ঙ্গটি দুটি স্থানে বিভক্ত হয়ে গেছে। একটি এনার্জি পার্ক সিটি সেন্টারে অবস্থিত এবং অন্যটি দামোদর ব্যারেজের কাছে অবস্থিত।
এই সুড়ঙ্গটার যে ইতিহাস শোনা গেছে, এই সুড়ঙ্গটাতে নাকি এই সুড়ঙ্গটার সঙ্গে যোগ রয়েছে আমাদের যে বর্তমানে এসডিও অফিস, সেখানে যে এনার্জি পার্ক, এনার্জি পার্কের ওখানে একটি গুহা আছে, যেটা আমরা জনশ্রুতি সূত্রে শুনেছি যে দেবী চৌধুরানীর গুহা। এই গুহা পর্যন্ত সুড়ঙ্গটি একটি গেছে এবং এই সুড়ঙ্গটি এটিও আবার জনশ্রুতি যে আমাদের যে দামোদর ব্যারেজ, সেই দামোদর ব্যারেজ পর্যন্ত জনশ্রুতি অনুযায়ী এই সুড়ঙ্গটি আছে।
বঙ্কিমচন্দ্রের কলমে অমরত্ব লাভ করা এই ঐতিহাসিক টিলা যে দুর্গাপুরের এক অমূল্য সম্পদ, তা বলাই বাহুল্য।
এরকম অনেক পুরাতন, এরকম অনেক প্রাচীনতম দুর্গাপুরের সঙ্গে ঘটনা জড়িয়ে আছে, আপনারা দেখলেন সেটা। দুর্গাপুর থেকে আমি সঞ্জীব ঘোষ, EXPRESS NEWS.